বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি নিয়েছি একটা কড়াইতে, আর চার টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। এই চার টুকরা পাঙ্গাস মাছ এবং এখানে সিদ্ধ করে নেব। এখানে যে হালকা একটু হলুদ দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়েছি, আর একটা লেবু নিয়ে লেবুর টুকরা নিয়ে আমি এটা রস দিয়ে দিচ্ছি। আমার বাসায় বেশিরভাগ পাঙ্গাস মাছ বাচ্চা তেমন একটা পছন্দ করে না। ভাবলাম কি করা যায়, পাঙ্গাস মাছ দিয়ে একটা তাহলে কাবাবের রেসিপি বানিয়ে ফেলি, বাচ্চারাও পছন্দ করে খাবে আর আমার রেসিপিটাও হয়ে যাবে। এখন আমি এটা ঢেকে দিয়েছি আর পাঙ্গাস মাছটা আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়েছি। দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছটা আমার হয়ে গিয়েছে। এখন পানি থেকে আমি তুলে ফেলেছি পাঙ্গাস মাছটা। এখানে আমার এই যে পাঙ্গাস মাছের চামড়াটা আছে, এটা আমি আলাদা করে বের করে নেব আর কাঁটাটা বের করে নেব, কারণ এই চামড়াটা দেওয়া যাবে না পাঙ্গাস মাছের। আমি শুধু মাছগুলো নিব, এই চামড়া কাটা এগুলো আলাদা করে ফেলবো, এগুলো আমি নিব না। আর এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়ে পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা আমার নরম হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। এখানে যে পাঙ্গাস মাছটা আমি বেছে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আলু আগে থেকে ব্রেড করে রেখেছিলাম, আলুটা সিদ্ধ করে ব্রেড করেছি। স্বাদ মতো কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, মরিচের গুঁড়ি এক চামচ, গরম মশলার গুঁড়ি এক চামচ, ধনিয়ার গুঁড়ি এক চামচ, স্বাদ মতো লবণ, আর আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ। এটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিতে হবে। যে আমি সুন্দর করে মিশানো হয়ে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার মিলানো। সুন্দর করে মিশ করে নিব এখন। আর এই এখানে আমি বিস্কুটের গুঁড়া রেখেছিলাম আগে থেকে ব্রেড করে। বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলে ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। বিস্কুটের গুঁড়োটা দিয়ে আমি সুন্দর করে আলতো করে মাখিয়ে নিব। আর একটা ডিম দিয়ে দিচ্ছি আমি এখানে। ডিমটা দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এটা যতটা সুন্দর করে মাখাবেন আর ভাজতে ততটাই ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে। আর এখানে আমি হাতে কিছু তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে আমার হাতে লেগে না পড়ে, কিন্তু আমার মিশ্রণটা একটু নরম হওয়ার কারণে লেগে পড়েছে। কিন্তু ডিম দিয়েছিলাম, ডিমটা আমার বেশি হয়ে গিয়েছে, এই জন্য আমার মিশ্রণটা একটু নরম হয়েছে।
সুন্দর করে শেপ দিতে পারছিলাম না মিশ্রণটা নরম হওয়ার কারণে। দেখা যায় আপনারা ডিম একটা পুরা না দিলেই ভালো হয়, একটা ডিমের অর্ধেক দিলে ভালো হয়, কিন্তু আমি পুরো ডিম দিয়েছি দেখে আমার মিশ্রণটা লিকুইড হয়েছে, বেশি বেশি একটা ড্রাই হয় নাই। তারপরে এখানে আমি এই যে তেল গরম করে রেখেছিলাম আগে থেকে কড়াইতে দিয়ে দিচ্ছি। হালকা আছে আমি এগুলো ভেজে নিব, কারণ বেশি আঁচ দিলে চুলার জালটা তাহলে দেখা যায় এগুলো পুড়ে যাবে। যে দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার আসছে আমার। এখন একটু উল্টি পাল্টি দিচ্ছি আমি। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে আর ক্রিস্পি হয়েছে। এটা আমারটা ভালো শেপ দিতে পারি না দেখে এরকমের হয়েছে, কিন্তু খেতে কোনো তুলনায় আপনার কম নেই, খুবই সুস্বাদু হয়েছে। আমার বাচ্চা দুটো খুব পছন্দ করছে, মানে আপনাদের আমি ভাষায় বোঝাতে পারবো না আমার বাচ্চারা কতটা পছন্দ করেছে। আর আমি আজকের এই প্রথমবার বানিয়েছি, আগে কখনো বানাই নাই। সে তুলনায় মাশাআল্লাহ আমি পারফেক্ট মনে করি নিজেকে, কারণ আমি আগে কখনোই বানাই নাই। খেতে খুবই মজা হয়েছে।